সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে আসলাম। জিনিসটা হচ্ছে আমার বোন এমনই একটা মানুষ, ও যদি কোনো জামা কেনে সেম জামা আমারও লাগবে। মানে আমার জন্য যদি একটা কিনতে পারে তবেই যাবে, মানে একসঙ্গে দুটো জামা যদি ও কিনতে পারে, সেই টাকা যদি ওর কাছে থাকে তবেই যাবে। এই বিয়ের পর থেকে এখনও এমন কোনো জিনিস হয়নি যে ও কোনো কিছু কিনতে গিয়ে আমার জন্য কিছু না কিছু না নিয়ে এসছে। আর রিসেন্ট ও দুটো কুর্তি কিনেছে, ও শুধু নিজেই কিনবে সেইভাবেই কিন্তু, তাও ও কিনছে, আমার দিদির জন্য কিনবো না। সেম কুর্তি ও দুটো নিয়েছে, আমার জন্য দুটো এনেছে, কিন্তু কালারটা একটু আলাদা, কিন্তু একই মডেল, একই ছাপা, একই ডিজাইন। তো দেখো এই একটা কুর্তি ও নিয়েছে পিঙ্ক কালার, আর আমি বলেছি আমার ওর লাল হলুদ আর কিনবি না। তো এটা হচ্ছে এরকম, ওরটা শুধু হচ্ছে পিঙ্ক কালার, একই রকম ছাপা, এরকম একই রকম ডিজাইন করা সামনে। তো আর একটা, এটা লাল না, জানি না কি বোঝা যাচ্ছে, এটা হচ্ছে গোলাপি কালার, সেম এরকম ও হলুদ কালার। মানে ও শুধু ভাবে যে আমার কাছে আছে এই জামাটা, আমার দিদির কাছে নেই। মানে এমন কোনো দিন হয়নি আমার এই যে আড়াই বছর বিয়ে হয়েছে, ও যে জিনিসটা কিনতে গেছে আমার জন্য মোটামুটি ম্যাক্সিমাম টাইম কিনে এনেছে, হয়তো দু একটা টাইম মিস হয়েছে, কিন্তু সব ওর কথা যতই বলবো ততই কম বলা হবে। এমনও হয়েছে কোনো শাড়ি, ও তো শাড়ি পরে না, কাউকে শাড়ি পরা দেখে ওর ভালো লাগলো, ও সঙ্গে সঙ্গে ফোন করবে, দি তোরা না এরকম একটা শাড়ি কিনে দেবো, এত সুন্দর এরকম দেখতে, হ্যাঁ কেউ পরে আছে ওটা দেখি মা এই শাড়িটা এত সুন্দর, ও হট করে, ও নিজে তো শাড়ি পরে না, আমার জন্য কিনে আনবে। এরকম রিসেন্ট দুটো শাড়ি দিয়েছে, ওর লোকে পরে রয়েছে, ওর ভালো লেগেছে, ও ওর দিদিকে দিয়েছে। কী বলবো, ওর কথা যত বলবো ততই কম বলা হবে আমার। অনেক ভাগ্য করে পেয়েছি আমার বোনটাকে, কি বলবো। আর তারপরে আরেকটা বেশি মানে খুশি আমি, আমার ভাই আমাদের দু বোনকে চারশো টাকা দিয়েছিল পয়লা বৈশাখে নাইটি কেনার জন্য। এবার সেই টাকা দিয়ে বোন বোনের টাকা দিয়ে নাইটি কিনেছে, আমিও ওই টাকা দিয়ে একটা নাইটি এনেছি, সেটাই তোমাদের দেখাবো। এই যে এই প্রথম আমার ভাই ও নিজে রোজগার করে দিয়েছে, বাবার কাছ থেকেও নেয়নি, মার কাছ থেকেও নেয়নি। তো বোনকে দুশো টাকা, আমাকে দুশো টাকা দিয়েছে। তো আমি সেই টাকা, এই দুশো টাকা দিয়ে এই নাইটিটা এনেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। সত্যি আমার ভাই বোন মানে ওদের তুলনা নেই, আমার ভাইও যেমন আমার বোন, তোদেরকে সত্যি খুব ভালোবাসি, আর কি বলবো। অনেকটা খুশি, অনেকটা খুশি। হ্যাঁ, তারপরে আর আমার বোন তো আছেই, ওর কথা যত বলবো ততই কম বলা হবে। অনেক ভাগ্য করে, মানে ভগবানের দেওয়া শ্রেষ্ঠ উপহার হচ্ছে আমার বোন।
আমার লাইফে না ছিল সেরকম মানে ক্লোজ কোনো বন্ধুবান্ধব আমার নেই। আমার কষ্টের দুঃখের যে কথাই হোক না কেন, আমিও সবার আগে আমার বোনকে জানাবো, ও তাই। এখনও কোনো কিছু কিনতে গেলে বা কোনো কিছু যদি ভাঙতে হয়, এই রিসেন্ট কালকে যেমন সোনার দোকানে গেছে, কানেরটা ভেঙে অন্যরকম করবে, এদি এটা আমি ভেঙে এইভাবে করলাম, বলছি ঠিক আছে কর। বা আমিও যদি কিছু একটা করি আগে ওর সঙ্গে ডিসকাস করবে, বোন এই না এই করলে কি ভালো হবে। তো এরকম হচ্ছে আমাদের বন্ডিং। সত্যি মানে যার বোন আছে তারা অবশ্যই জানো যে বোন লাইফে কতটা ইম্পর্টেন্ট, তাদের আর বুঝিয়ে বলার দরকার নেই। তা ভগবান যার একটা ভাই আছে তাকে একটা বোন দিও, এটাই চাইবো। বোন না থাকলে পরে সে বুঝতে পারবে না যে বোন কী জিনিস।